মা, আমি একটু জমিদার মশাইয়ের বাড়ি থেকে আসি, কাজের কথা বলতে যাব, অনেকদিন হলো তো বসে আছি।
আচ্ছা মামা যা, সাবধানে যাস।
তাড়াতাড়ি যেতে হবে, বাড়িতে এসে অনেক কাজ আছে আমার।
চুটকি মা, তোর চাচিদের বাড়ি যা তো মা, যে বলবি মা 10 টাকা ছিল, তাড়াতাড়ি আসবি, বেশি দেরি করবি না।
আচ্ছা মা, ঠিক আছে।
তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, বেশি দেরি করলে হবে না। কত লোক যে এসে ঘুরে যাচ্ছে আমার জন্য।
জমিদার বাবু, আমাকে কিছু কাজ দেন।
এখন তো কোনো কাজ নেই রে, কয়েকদিন পর আয়।
কি আর করব, কাজ তো পেলাম না, কয়েকদিন পরে আসতে হবে। চাচি, মা 10 টাকা দিতে বললো, দাও না চাচি।
এখানে দাঁড়া চুটকি, আমি নিয়ে আসছি, একটু দাঁড়া এখানে।
চাচি, আমাদের বাড়ি যেও, মা যেতে বলেছে। তাড়াতাড়ি বাড়ি যায়, মা হয়তো চিন্তা করছে। মা, এই নাও তোমার টাকা, চাচিকে আসতে বলেছি, চাচি আমাদের বাসায় আসবে, ভাইয়াকে সবজি আনতে পাঠাও।
আচ্ছা মা ঠিক আছে, তোর ভাই আসলে তোর ভাইকে পাঠাচ্ছি, তুইও যাবি তোর ভাইয়ের সাথে? যাসনি, হাত মুখ ধুয়ে নে।
এই চুটকি, কি করছিস? মা কোথায় রে? মাকে একটু ডেকে দে তো। ভাইয়া, তুমি এসেছো, মা রান্না করছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। মা, ও মা!
এসেছিস বাবা? কতক্ষণ তোর অপেক্ষা করছি আমি।
হ্যাঁ মা, জমিদার মশাই কয়েকদিন পর যেতে বলল। কেন, কি হয়েছে?
তোর বোনকে সাথে করে সবজি নিয়ে আয়।
ভাইয়া, কি কি সবজি নিতে বললো মা?
তোকে চিন্তা করতে হবে না, তুই শুধু দেখতে থাক, আমি নিচ্ছি কি কি নিতে হবে। একটু পর পর শুধু মনে করে দিবি। আর কোথাও যাস না, এখানেই থাক, হারিয়ে যাবে কিন্তু।
যাই, চুটকি তো যেতে বললো ওদের বাসায়, যেয়ে এক পেট খেয়ে আসি।
চাচি তুমি এসেছো, ভালো করেছো। দাঁড়াও চাচি, আমি মাকে ডাকছি, এখানে দাঁড়াও।
এত তাড়াহুড়ো করতে হবে না বাবা, আমি তো আছি।
চাচি, চাচাকে নিয়ে আসোনি? চাচাকে নিয়ে আসলেই তো হতো।
না রে মা, তোর চাচা আসেনি, তোর চাচা কাজে একটু ব্যস্ত আছে, তোর মাকে ডাক। আরে রূপমা, কেমন আছো তুমি? তোমার কথাই ভাবছি, চুটকি বলল তোমার কথা যে চাচি আসবে, সজলকে নিয়ে আসলেই তো পারতে। না ভাবি, আপনার দেওর কাজে ব্যস্ত আছে, ওই জন্যে আসতে পারেনি।
তে চাচি, আপনি আজকে আমাদের এখানে থেকে যান। হ্যাঁ চাচি, আজ আমাদের এখানে থেকে যান না চাচি, আমি যে চাচাকে ডাকে আনবনি।
হ্যাঁ রুকমা, আজ থেকে যাও আমাদের এখানে, চুটকি যেয়ে সজলকে ডেকে আনবেনি। ঠিক আছে ভাবি, এত করে যখন বলছেন থেকেই যাব আজকে তাহলে আপনাদের এখানে। জানা বাবা, আজকে জমিদার মশাইয়ের বাড়ি দেখ না কাজ পাস কিনা।
আচ্ছা মা, তুমি চিন্তা করো না, আমি যে শুনে আসি, দেখি আজ জমিদার মশাই কি বলে। যে করেই হোক আজকে জমিদার মশাই থেকে কাজ নিতেই হবে।
ভাইজান, জানেনই তো ওর বাবা মারা গেছে আজ কত বছর হলো। আমাকে কিছু টাকা ধার দেবেন? কিছুদিন পরে আপনাকে দিয়ে দেব।
কেন দিব না ভাবি, সুমন ভাই আমার কত উপকার করেছে, জীবনেও ভুলতে পারবো না।
হ্যাঁ, ও বেঁচে থাকলে আমার আর কোনো কষ্টই করা লাগতো না।
নিয়ে যান ভাবি, কত লাগবে নিয়ে যান, কোনো সমস্যা নাই, যেদিন পারেন সেদিন দিয়েন।
কি রে বল্টু, কি খবর তোর? কেমন আছিস? দিনকাল কেমন যাচ্ছে তোর?
এই তো জমিদার মশাই, ভালোই যাচ্ছে। আমার কাজের কি করলেন?
তোর কাজের ব্যবস্থা হয়ে গেছে, আজ থেকে তুই আমাদের এখানে কাজ করবি, বুঝলি?
যে জমিদার মশাই অনেক উপকার করলেন।
গিন্নি, তুমি এসেছো?
হ্যাঁ বলো, কেন এত ডাকাডাকি করলে আমাকে? কি হয়েছে বলো?
শোনো গিন্নি, আজ থেকে বল্টু আমাদের এখানে কাজ করবে, বুঝলে? ওকে সব কাজ বুঝিয়ে দিবে তুমি।
আচ্ছা ঠিক আছে।
এই যে বল্টু শোন, আজ থেকে তুই এখানে কাজ করবি আর তোর গিন্নিমা থেকে সব কাজ বুঝিয়ে নিবি। কোনো সমস্যা হলে আমাকে বলবি।
আচ্ছা জমিদার মশাই, আপনি চিন্তা করেন না। যাই আজ বাড়ি যাই, দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নাই, কাল জমিদার গিন্নি থেকে সব বুঝিয়ে নেব। কি রে চুটকি, মা কোথায়? মাকে তো দেখছি না। ভাইয়া, মা নবীন চাচাদের বাড়িতে গিয়েছে।
কি রে বাবা, তুই এসেছিস?
হ্যাঁ মা, কাল থেকে জমিদার মশাইয়ের বাড়িতে কাজে যেতে হবে।
আচ্ছা বাবা ঠিক আছে, কাল থেকে যাস।
আচ্ছা মা, তুমি একটু খাবার বাড়ো তো, খুবই খিদা পেয়েছে। চুটকি, কিছু তো খাসনি বোন, চ আমরা হাত মুখ ধুয়ে আসি, ধুয়ে এসে দুইজন মিলে পেট পুড়ে খাবো।